আসসালামু আলাইকুম। এই ভিডিওতে থাকছে আমাদের আউটলেটের বর্তমানে টপ সেলিং ফ্রেঞ্চ হিজাব। দেখতে পাচ্ছেন এটা কতটা ঢোলাঢালা এবং ফ্রি সাইজের। আমরা কিন্তু খুবই ঢোলাঢালা এবং ফ্রি সাইজের, কোনো পিন ব্যবহার করা ছাড়া রেডি হতে পারবেন এমন হিজাবগুলো সেল করি। দেখতে পাচ্ছেন এটা ব্ল্যাক কালারটা রয়েছে। ভিডিও শেষে কিন্তু আমি এটা ওয়্যার করে দেখাবো কিভাবে এটাকে পরে, এটার আউটলুকটা কেমন। তো অবশ্যই ধৈর্য ধরে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। দুইটা লুপ আপনি পাবেন, এটা দিয়ে হচ্ছে আপনি হিজাব করবেন এবং এটা হচ্ছে আপনার নিকাবের পোর্শন। ফ্রন্ট সাইডের মেজারমেন্টটা হচ্ছে আপনার 46, ব্যাক প্যানেলটা হচ্ছে 50। দেখতে পাচ্ছেন এটা ভি কাট করা রয়েছে, খুবই চমৎকার। আর ফেব্রিক্স নিয়ে যদি কথা বলি, ফেব্রিক্সটা হচ্ছে কোরিয়ান ক্রেপ, যেটার মধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন একটা চমৎকার টেক্সচার করা থাকবে। এটা খুবই সফট এবং লাইট ওয়েট, যে কোনো সিজনে আপনি রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। প্রাইসটাও কিন্তু স্টুডেন্ট বাজেটে রয়েছে, মাত্র 850 টাকায় আপনারা আমাদের কাছ থেকে এই ফ্রেঞ্চ হিজাবটা পেয়ে যাবেন। কালারগুলো কি কি থাকছে চলেন দেখিয়ে দিই আপনাদের। পেয়ে যাবেন হোয়াইট কালার, হোয়াইট লাভারদের জন্য স্টকে রয়েছে অ্যাভেলেবেল হোয়াইট কালারটা, দেখতে পাচ্ছেন চমৎকার। জাস্ট হচ্ছে আমি আপনাদের একটু সময় দিচ্ছি কালারগুলো দেখিয়ে স্ক্রিনশট নেওয়ার জন্য, দেন আমি শেষে এটা কিভাবে বাইর করে সেটাও দেখিয়ে দিব। হোয়াইটের পরে আপনি পেয়ে যাবেন খুবই চমৎকার একটি নুট কালার, দেখতে পাচ্ছেন লাইট নুট, দেখতে পাচ্ছেন চমৎকার একটি কালার, সেম ডিটেলসে পাচ্ছেন। আর ফেব্রিক কিন্তু সেম কোরিয়ান ক্রেপ ফেব্রিক। যারা লাইট কালার পছন্দ করেন তাদের জন্য হচ্ছে দেখতে পাচ্ছেন আরো একটি গর্জিয়াস কালার, এটা হচ্ছে লাইট পিচ কালারটা, দেখেন কতটা চমৎকার। সেম ডিটেলস পেয়ে যাচ্ছেন হচ্ছে মাত্র 850 টাকায়। অর্ডার কিভাবে করবেন, আপনি চাইলে আউটলেটে আসতে পারেন, আউটলেট ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলায়। আবার আপনি চাইলে ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে পারেন। অনলাইন অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। খুবই চমৎকার একটি কালার রয়েছে আমার হাতে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গোল্ডেন কালারটা, দেখতে পাচ্ছেন কতটা চমৎকার, লাইট গোল্ডেন। জাস্ট কালারটা পছন্দ করে স্ক্রিনশট নিয়ে নেবেন। নেক্সট আরো একটি কালার দেখিয়ে দিচ্ছি, অনলাইনের ভাইরাল পেস্টাল ব্লু দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখতে পাচ্ছেন চমৎকার এই কালারটা আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। প্রত্যেকটাই কিন্তু ফ্রি সাইজে, যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন এবং যে কোনো আউটফিটের সাথে আমাদের এই রেডি ফ্রেঞ্চ জিলবাবটা ওয়্যার করতে পারবেন। নেক্সট দেখিয়ে দিচ্ছি খুবই চমৎকার একটি কালার, এটা হচ্ছে আপনার বোটল গ্রিন কালারটা, দেখতে পাচ্ছেন বোটল গ্রিন, সেম ডিটেলসে থাকছে বোটল গ্রিন কালারটা। চলেন আমি দেখিয়ে দিই কিভাবে এটাকে ওয়্যার করবেন। শুরুতে আপনি যখন প্রোডাক্টটা হাতে পাবেন তখন হচ্ছে সুইং কোয়ালিটি এবং ফেব্রিক্সটা চেক করে নেবেন, দেন আপনি যেভাবে পরবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। জাস্ট হচ্ছে এটা রেডি করা থাকবে, যেটা বললাম এই যে বড় লুপ এটা হচ্ছে আপনার কপালের দিকে থাকবে, যেহেতু এটা হিজাব হবে। দেখিয়ে দিচ্ছি জাস্ট এই যে এইভাবে হচ্ছে আপনি যখন ওয়্যার করবেন, একটু সাইজটা দেখায় আগে। দেখেন আমাদের হিজাবগুলো অন্যান্য পেজে হচ্ছে কাস্টমার কমপ্লেন দেয় হিজাবের সাইজ ছোট, আর আমাদের কমপ্লেন দেয় হচ্ছে হিজাবের সাইজ বড় নিয়ে। দেখতে পাচ্ছেন আমাদের হিজাবের সাইজ, আমরা একদম ঢোলা ঢালা ফ্রি সাইজের হিজাব রেখেছি, যেটা ফ্রন্ট সাইডে দেখেন ভি শেপে রয়েছে কিন্তু। আর যখন হিজাব করবেন জাস্ট এই যে এই লুপটা আপনি চাইলে এটাকে জাস্ট আপনার কপালে সেট করে এইভাবে বাইরে থেকে অথবা এই লুপটা ভিতর থেকে আপনি এইভাবে ফিটিং করলে কিন্তু দেখেন হিজাবের শেপ চলে এসেছে। আর যদি নিকাব করতে চান সেই ক্ষেত্রে কিন্তু এই যে দেখেন এখানে লুপ রয়েছে, এই লুপটাকে জাস্ট হচ্ছে আপনি এইভাবে ফিটিং করে ফেলবেন, এটাও ভিতর থেকে বা বাইরে থেকে ফিটিং করে ফেলবেন, তাহলে দেখবেন খুব সহজে আপনি কিন্তু হিজাব এবং নিকাব করতে পারবেন কোনো প্রকার পিনের ঝামেলা ছাড়া। এই হচ্ছে ফ্রেঞ্চ হিজাব কিভাবে করবেন এটার ডিটেলস। একটু ব্যাক প্যানেলটা দেখাই, দেখেন আমাদের ব্যাক প্যানেলটার সাইজটা একটু দেখেন, একদম ঢোলা ঢালা ফ্রি সাইজের। তো সাইজ নিয়ে কোনো টেনশন নেই আপনাদের, এবং ফেব্রিক আর সুইং কোয়ালিটিও নিজে চেক করে নেবেন। মাত্র ৮৫০ টাকায় অর্ডার করতে এখনই যোগাযোগ করবেন আমাদের সাথে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।